Welcome back students, Panja টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসছি নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আমরা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখব। কয়েকটি উদাহরণ নিয়ে নেব এবং উদাহরণের সাহায্যে দেখব যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় নির্ণয়। প্রথম উদাহরণ নিয়ে নিচ্ছি। প্রথম উদাহরণটা ধরো এভাবে আছে, a by x minus b plus b by x minus a সমান 2, যেখানে এক্সটা অসমান, মানে এক্স কি হওয়া যাবে না, এ হওয়া যাবে না, বি হওয়া যাবে না। তবে এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় নির্ণয় করতে বলেছে। বীজদ্বয় নির্ণয় করো। আচ্ছা, বা এই দ্বিঘাত সমীকরণকে সমাধান করতে বলা আছে। দেখো এখানে বলা আছে যে এক্স এর মান এ হওয়া যাবে না আর এক্স এর মান বি হওয়া যাবে না। যদি এক্স এর মান এ আর বি হয়ে যায় তবে কি হবে না, এক্স এর মান যদি বি হয়ে যায় তাহলে আমরা এখানে b minus b, b minus b সমান 0, তাহলে 0 দ্বারা কোনো কিছুকে ভাগ করা যাবে না। আবার যদি এখানে এক্স এর জায়গায় এ হয়ে যায় তবে কি হবে, এ মাইনাস এ সমান 0, এখানেও 0 দ্বারা কোনো কিছুকে ভাগ করা যায় না। তাই এই যে এক্স সমান এ আর বি এটা হতে পারে না, এক্স অসমান এ আর বি। তাহলে এইটাকে আমরা কিভাবে সমাধান করব? দেখো আমি কি করছি, প্রথমে এটাকে লিখছি x by a by x minus b plus b by x minus a সমান এই যে 2, এই 2কে লিখছি 1 যুক্ত 1, একটা 1 এর সঙ্গে নিচ্ছি আর একটা 1 এর সঙ্গে নিচ্ছি। তাহলে যদি নিই তাহলে কি হবে, a by x minus b minus 1, কারণ এটা প্লাস 1 এদিকে এলো minus 1, plus b by x minus a minus 1 সমান 0। তাহলে এখানে এবারে যদি আমরা এই দুটো ভগ্নাংশকে লসাগু করি তবে এটা হচ্ছে x minus b, x minus b, x minus b কেটে গেলে a minus 1 into x minus b, 1 into x minus b। একই রকমে এখানেও যদি আমরা লসাগু করি x minus a, তাহলে হচ্ছে b minus 1 into x minus a সমান 0। আচ্ছা, এবারে দেখো যে এটাকে যদি লবটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে a minus x minus মাইনাসে plus b by x minus b, আর এখানেও যদি সিম্পলিফাই করি লবটাকে তাহলে b minus x minus মাইনাসে plus a by x minus a সমান 0। এবারে দেখো দুটো ভগ্নাংশের লব দুটো একই এসছে, a plus b minus x, এটাও a plus b minus x। তাহলে আমরা এই a plus b minus x এইটা কমন নিয়ে নিলাম এই দুটো ভগ্নাংশ থেকে, তাহলে থাকলো 1 by x minus b plus 1 by x minus a সমান 0। আচ্ছা, দুটি রাশির গুণফল যদি 0 হয় তাহলে আমরা বলতে পারি এটা সমান 0 অথবা এইটা সমান 0। তাহলে দেখো প্রথমে আমি বলতে পারি তাহলে a plus b minus x সমান 0 অথবা One by x minus b plus one by x minus a সমান শূন্য। এবারে এখান থেকে আমরা বলতে পারি যে এ প্লাস বি, এটা মাইনাস এক্স এদিকে চলে গেল এক্স, তাহলে এক্স এর একটা মান বেরিয়ে গেছে, এটাই হলো একটা বীজ বেরিয়েছে, আরো একটা বীজ বেরোবে। তাহলে এখানে আমরা বলতে পারি এটাকে সেদিকে নিয়ে নিতে হবে, তাহলে one by x minus b সমান minus one by x minus a। এবারে যদি আমরা কোনাকুনি গুণ করে দিই তবে কি হবে, এটার সাথে গুণ হবে ওয়ান এর, তাহলে one into x minus a সমান মাইনাস এক্স মাইনাস বি। এবারে আমরা কি করছি, এটাকে একটু এদিকে লিখছি, দেখো তাহলে এখানে আমরা লিখতে পারি যে ওয়ান এর সাথে এটা গুণ আছে, তাহলে এক্স মাইনাস এ সমান এটা হচ্ছে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস বি, এক্সটাকে এদিকে নিয়ে নিচ্ছি, তাহলে এক্স এটা মাইনাস এক্স এদিকে এলো প্লাস এক্স, এই মাইনাস এটাকে এদিকে নিচ্ছি তাহলে এ প্লাস বি, তাহলে এক্স আর এক্স যোগ করলে টু এক্স সমান এ প্লাস বি, তাহলে এক্স সমান কি হবে a plus b divided by two। তাহলে এক্স এর দুটো মান বেরালো, এক্স এর মান একটা হলো এ প্লাস বি অথবা আর একটা হলো কি এ প্লাস বি, আর একটা হলো a plus b by two। Next একটা উদাহরণ আমরা নিয়ে নিচ্ছি, এটাও একটা বইয়ের অঙ্ক, যে a by a x minus one plus b by b x minus one সমান এ প্লাস বি, যেখানে এক্সটা কি হওয়া যাবে না, আমরা জানি যে এক্স এর মান এমন হলে যদি এটা শূন্য হয়ে যায় সেটা হওয়া যাবে না, তাহলে এক্স এর জায়গায় দেখো ওয়ান বাই এ যদি বসিয়ে দিই তাহলে এ এ কেটে যাবে, ওয়ান মাইনাস ওয়ান জিরো হয়ে যাবে, তাহলে এক্সটা হওয়া যাবে না কি কি ওয়ান বাই এ হওয়া যাবে না, আর এখান থেকে আমরা বলতে পারবো এক্সটা ওয়ান বাই বি হওয়া যাবে না, তবে এর বীজদ্বয় বের করতে বলেছে। তাহলে এখানে কি করব, একই রকম আগের অঙ্কে দুই ছিল ওয়ান প্লাস ওয়ান লিখেছিলাম, এখানে এ প্লাস বি দেওয়া আছে, আমরা এটার সাথে বি কে নেব আর এইটার সাথে এ কে নেব, তাহলে a by a x minus one এটা আছে প্লাস বি এদিকে এলো minus b plus b by b x minus one এটা আছে প্লাস এ এদিকে এলো মাইনাস এ সমান শূন্য। তাহলে এইটার লসাগু করছি a x minus one a minus b a minus b whole into এইটা a x minus one plus একই রকম এখানেও লসাগু হলো বি এক্স মাইনাস ওয়ান, তাহলে b minus a whole into b x minus one সমান শূন্য। আচ্ছা, এবারে আমরা লবটাকে ভাঙার চেষ্টা করছি, তাহলে এ মাইনাস এটা হবে বি এ এক্স, মানে এটাকে লিখতে পারি a b x minus মাইনাসে প্লাস বি ইন্টু ওয়ান মানে b by a x minus one, একই রকম প্লাস এটার লবটাকে যদি আমরা ভাঙি b minus a b x মাইনাসে মাইনাসে plus a by b x minus one সমান শূন্য। দেখছি এখানেও দুটো লব একই আছে, a plus b minus a b x, এখানেও আছে a plus b minus a b x। তাহলে আমি এই a plus b minus a b x এইটাকে কমন নিয়ে নিলাম। এটা যদি কমন নিয়ে নিই, তাহলে এখানে থাকছে one by a x minus one plus one by b x minus one সমান শূন্য। এটা একটা রাশি, এটা একটা রাশি, দুটি রাশির গুণফল যদি শূন্য হয়ে যায় তাহলে আমরা বলতে পারি হয় এটা সমান শূন্য অথবা এটা সমান শূন্য। তাহলে এইটা সমান যদি আমরা শূন্য করি, তবে এখান থেকে আমরা x এর মান কি পাচ্ছি? এখান থেকে x এর মান এরকম পাচ্ছি যে a plus b, এটা মাইনাস a b x ডান দিকে পাঠিয়ে দিলাম, প্লাস a b x হয়ে গেল। আচ্ছা, এখানে x এর সাথে a b গুণ আকারে আছে, এদিকে এলো ভাগ, তাহলে হবে a plus b divided by a b সমান x। ব্যাস, x এর একটা মান পেয়ে গেলাম। এখান থেকে আমরা বলতে পারি যে অথবা তাহলে বলতে পারি আমরা এটা সমান শূন্য, তাহলে one by a x minus one plus one by b x minus one সমান শূন্য। এখান থেকে one by a x minus one সমান, এটা প্লাস ডান দিকে যাবে মাইনাস, তাহলে one by b x minus one। এইবারে একই রকম কোনাকুনি গুণ করলে one into b x minus one সমান minus one into a x minus one। এটাকে যদি ভাঙি তাহলে কি হবে? বি এক্স মাইনাস ওয়ান, এটাকে মাইনাস এ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এক্সটাকে একদিকে নিয়ে নেওয়ার চেষ্টা করছি, তাহলে বি এক্স প্লাস এক্স, আর ওয়ান এদিকে প্লাস ওয়ান, এদিকে মাইনাস ওয়ান, আবার এদিকে এলো প্লাস ওয়ান। তাহলে এখান থেকে যদি আমরা এক্স কমন নিয়ে নিই তাহলে থাকছে এ প্লাস বি, এখানে ওয়ান প্লাস ওয়ান করলে টু, তাহলে এক্স এর মান হলো two by a plus b। তাহলে এক্স এর দুটো মান, একটা এক্স সমান a plus b by b, আর একটা এক্স এর মান two by a plus b। Next একটা উদাহরণের সাহায্যে আমরা দেখব, আরেকটি অঙ্ক দেখব। দেখো 3 নম্বর অঙ্কটা এরকম ধরো আছে, a one by a plus b plus x সমান one by a plus one by b plus one by x। তাহলে আমরা এবারে এক্স এর মান কি কি নেওয়া যাবে না? দেখো এক্স এর মান নেওয়া যাবে না শূন্য, প্রথমে তো শূন্য নেওয়া যাবে না, কারণ এখানে ওয়ান বাই এক্স আছে, ওয়ান বাই শূন্য হতে পারে না। আর এক্স এর মান কি নেওয়া যাবে না? Minus of a plus b, কারণ minus of a plus b যদি এখানে হয়ে যায় তাহলে এখানেও হয়ে যাবে ওয়ান বাই শূন্য। তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করব? দেখো এই অঙ্কটাকে আমরা লিখবো one by a plus b plus x যেটা আছে থাকলো, এখানে যেই প্লাস ওয়ান বাই এক্স আছে এটাকে বাম দিকে নিয়ে আসবো, হয়ে গেল মাইনাস ওয়ান বাই এক্স, ডান দিকে আছে one by a plus one by b। আচ্ছা, এরপরে আবার লসাগু করছি এক্স হোল ইন্টু এইটা, এটা হয়ে গেল লসাগু। এটা এটা কেটে গেলে x, x into 1 মানে x minus 1 আছে, 1 x x কাটলে a plus b plus x, তাহলে এটা গুণ হয়ে থাকবে a plus b plus x সমান, এখানে লসাগু যদি আমরা করি তাহলে লসাগু হচ্ছে a b, a a কেটে গেল b, b into 1 মানে b plus b b কেটে গেলে a, a into 1 করলে a। আচ্ছা, এবারে লবটাকে আমরা যদি একটু সমাধান করি তাহলে x minus 1 into a minus a minus b minus x, আর এই x যদি গুণ করি তবে কি হচ্ছে a x plus b x plus x square সমান, এখানে এটাকে একটু সাজিয়ে নিলাম a plus b by a b। এখানে আমরা দেখছি একটা প্লাস x একটা মাইনাস x কেটে গেল, তাহলে যদি কেটে যায় তাহলে থাকছে minus a minus b by a x plus b x plus x square সমান, এটা থাকছে a plus b by a b। এইবারে আমি দেখছি এখান থেকে একটা মাইনাস কমন নিতে পারি, তাহলে যদি মাইনাস কমন নিয়ে নিই থাকছে a plus b by a x plus b x plus x square সমান a plus b by a b। এই a plus b এই a plus b কেটে যাবে, কারণ এই দুটো একই আছে, তাহলে যদি কেটে যায় তাহলে থাকছে minus 1 by a x plus b x plus x square সমান 1 বাই এ বি। এইবারে আমরা কোনাকুনি গুণ করে দিচ্ছি, গুণ করে দিলে হচ্ছে কি এটার সাথে এটা গুণ করে এদিকে লিখছি, তাহলে a x plus b x plus x square সমান মাইনাস 1 ইন্টু এ বি মানে মাইনাস এ বি। এই মাইনাস এ বিটা এদিকে নিয়ে নিচ্ছি, তাহলে a x plus b x plus x square minus a b এদিকে এলো প্লাস এ বি সমান 0। এইবারে আমরা একটু এদিকে করছি অঙ্কটা, তাহলে এই যে দুটো রাশি একটা এ এক্স আর একটা এক্স স্কোয়ার, এইখান থেকে আমরা এক্স কে কমন নিচ্ছি, তাই এটাকে একটু পাশাপাশি লিখে নিই a x plus x square plus b x plus a b, b x plus a b একই রেখেছি, শুধু একটু সাজিয়ে নিয়েছি আর কিছু না। এবারে এইখান থেকে আমরা এক্স কে কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো এ প্লাস এক্স। এখান থেকে আমরা কাকে কমন নেব, বি কে কমন নেব, থাকলো এক্স প্লাস এ সমান 0। আচ্ছা, এটা আর এটা দুটো একই রাশি, আমরা কমন নিয়ে নিতে পারি। কমন যদি আমরা নিয়ে নিই এ প্লাস এক্স, তাহলে থাকলো এক্স প্লাস বি সমান 0। এইরকম দুটো রাশি এসছে, তাদের গুণফল 0, তাহলে আমরা বলবো এ প্লাস এক্স সমান 0, অথবা আমরা বলতে পারি এক্স প্লাস বি সমান 0। এইখান থেকে আমরা পেতে পারি এক্স সমান মাইনাস এ, আচ্ছা আর এখান থেকে আমরা পেতে পারি এক্স সমান মাইনাস বি। তাহলে এক্স একটা দ্বিঘাত সমীকরণ, তার দুটো মান বেরালো, এক্স এর মান একটা হলো মাইনাস এ, এক্স এর মান একটা হলো মাইনাস বি। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Thank you.